ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি মাশরুম নিতে আসলেন, কিভাবে কি খোঁজ পাইলেন এখানে যে মাশরুম আছে?
আমি আসলে রাস্তায় সাইনবোর্ড দেখে দেখলাম যে এখানে একটা মাশরুমের খামার আছে এবং মাশরুম সম্বন্ধে আমার আগেই আইডিয়া ছিল।
জি
তো আমি দেখতেও আসছি, প্লাস নিতেও আসছি।
জি।
তো দেখলাম, ভালো লাগলো, প্লাস আমি এক কেজি নিলাম।
কত টাকা কেজি নিয়েছেন?
চারশো টাকা।
চারশো টাকা কেজি।
জি।
এখন এই মাশরুমের চারশো টাকা কেজি, এটা কি বেশি না কম হয় বা সঠিক আছে কোনটা?
না, এটা কম। কম কেন? আমি তো একটু বাইরে থাকি, তো আমার অভিজ্ঞতা আছে। এটা মাশরুম ওই আমি যে দেশে থাকি ওই দেশের তুলনায় এটা খুবই কম দাম।
জি
কারণ ওইখানে যে এটা এক কেজি যে দাম পড়ে সেটা অবশ্যই এটা ভিজা, মানে এটা রসালো।
জি জি
আর আমরা যেটা ওই দেশে খাই ওটা শুকনা থাকে।
জি।
তো ওইটার কেজি ওই দেশে সাড়ে পাঁচ টাকা, ছয় টাকা ইউরো।
ইউরো।
হ্যাঁ, তার মানে সাতশো, আটশো, এক হাজার, বারোশো টাকাও অনেক সময় এটার কেজি পড়ে।
জি। তা সেই তুলনায় তো আমাদের দেশে তাহলে কমই পাইতেছেন।
কম না, কারণ এই জিনিসটা ভিজা। এটা যখন শুকনা শুকনা হবে, শুকাইলে এটা অর্ধেকের কম হয়ে যাবে।
জি, কম হয়ে যাবে।
হ্যাঁ, তো তারপরেও এটা যে পাওয়া যাচ্ছে আমার নাগালের মধ্যে, এটা আমি অনেক সন্তুষ্ট।
জি জি জি
আমার ভালো লাগতেছে জিনিসটা, কারণ এটা সম্বন্ধে আমি জানি এবং এটা অনেক পুষ্টিকর, সুস্বাদু খাবার।
জি
অনেকে হয়তো পাক শাক জানে না বা এটা অভ্যস্ত না। আমার যেমন আমার নিজের ফ্যামিলি অভ্যস্ত না, এটা জানে না যে এটা খায় বা কিছু।
জি।
কেননা গ্রাম দেশে আগেকার দিন থেকে এটা প্রচলিত ধারণা ছিল যে এটা এই ছত্রাকটা ওই পশু পাখির বিষ্ঠা থেকে হয়।
ব্যাঙের ছাতা হিসেবে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তা না।
জি, ঠিক আছে কাকা, তাহলে কাকা দেন।
তো
আমি
ধন্যবাদ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
জি
টাকা পাইছি, তো খাইবেন, আপনার এলাকায় মানুষকে উৎসাহিত করবেন, কেননা এরা শুধু নিজে যে খাইবেন সেটাই না, এটা এদেশের জনগণের স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের সাথে একটা হ্যাঁ মানে
হ্যাঁ, এই সুপার ফুডের মতো, এটা এটা সুপার ফুড বলা যায় যে এটা অনেক উপকারী জিনিস যদি প্রপারলি
হ্যাঁ
জি কাকা, তাহলে আপনার কাছ থেকে যদি মাশরুম নিতে চাই তাহলে কিভাবে কি নিতে পারে?
কেউ পাক করে খেতে পারে।
আমার নাম্বারে যোগাযোগ করবে zero one double eight one one zero two five five eight. এছাড়া আমার গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর, ইউনিয়ন হচ্ছে সলিয়াবাকপুর, থানা হচ্ছে বানারীপাড়া, জেলা বরিশাল।
জি কাকা,
আমার রাস্তায় একটা সাইনবোর্ড আছে, পাকা রাস্তায়, বরিশাল টু বানারীপাড়া সড়কে, মহাসড়কে একটা সাইনবোর্ড দেওয়া আছে।
মহাসড়কের। জি
সাইনবোর্ডের দক্ষিণ পাশে একটা প্লাস্টিক কারখানা আছে, ওখানে এসে নামলেই ইট বিছানো রাস্তা দিয়ে সোজা চলে আসবে। তবে আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবে। সপ্তাহে আমি শুক্রবার বাড়ি থাকি, ছয় দিন আমি বরিশালে থাকি। মাশরুম নিয়ে এখন যদি শুক্রবার না হয়তো এখন আমি এই মুহূর্তে বরিশাল থাকতাম।
মাশরুম
হ্যাঁ, বরিশাল যারা যারা বরিশাল শহরের লোক আছেন তাদের জন্য আমার দাওয়াত থাকলো টাউন হলের সামনে উত্তরা ব্যাংকের নিচে অথবা ফকিরবাড়ি রোডের মাথায়, এই দুই জায়গায় পাইবেন। এর ব্যবধান হয়েছে, দূরত্ব হয়েছে পঞ্চাশ গজ। উত্তরা ব্যাংক আর এই যে ফকিরবাড়ি রোড, এই দুই এই জায়গাটুকুর ভিতরে আমি মাশরুম বিক্রি করি আজ তিন বছর। ওখানে আসলে আপনারা পাবেন।
ইনশাআল্লাহ। কাকা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ। আবার।